তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি করে বলো আবার ভুইলা যাইবানি।
আচ্ছা
সখী, এটা যে মাটির কলসি।
তুই মিথ্যে কথা বলছিস সখী, তুই দেখ তো।
সখী, এটা তো সোনার কলসি।
তো দুজন যখন এই কলসিটা মাটি দেখতে পাচ্ছি, এখনো তো এলো না। চল তো সামনে গিয়ে দেখি আসে কিনা।
ওগো বেহুলা,
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
এই তো তোমার জন্য দেখো নতুন একটি কলসি বানিয়ে এনেছি।
তুমি কি আমাকে বোকা ভেবেছো?
কেন কেন?
মনে হয় বোকাই ভেবেছো। ভেঙেছো মাটির কলসি, দিয়েছো আমাকে স্বর্ণের কলসি।
হ্যাঁ,
এই কলসিটা নিয়ে যে আমি বাড়িতে যাই তাহলে পাড়ারই লোকে দেখে আমাকে কি বলবে?
কি হবে, কি বলবে?
এই কলসি আমি নিতে পারবো না, তোমার কলসি তুমি ফেরত নাও।
ওগো বেহুলা, তোমাকে তো বলাই হয়নি, এই কলসি আমি তন্ত্র মন্ত্র করে বানিয়েছি।
বলো।
এটা শুধু তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি, আর পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি।
আমি বিশ্বাস করি না।
তোমার যদি বিশ্বাস না হয় তুমি তোমার সখীর কাছে জিজ্ঞেস করতে পারো।
সখী, আজ তোদের কাছে একটি কথা জিজ্ঞেস করব, যা দেখবি সে তাই বলবি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবি না। দেখ তো এই কলসিটা মাটির না স্বর্ণের, এটুকুই বলে দিবি।
সখী, এটা যে মাটির কলসি।
তুই মিথ্যে কথা বলছিস। সখী তুই দেখ তো।
সখী, এটা তো সোনার কলসি।
তো দুজন যখন এই কলসিটা মাটি দেখতে পাচ্ছিস, তাহলে এই কলসিটা আমি কেন মাটি? সখী, আমার দেখাটা কি তাহলে ভুল?
না, তোমার দেখাটা কিছুতেই বল না, কারণ আমি পূর্বে বলেছি তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি, আর পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি। তোমার মাও হ্যাঁ
তোরা দুজন যখন এই কলসিটা মাটি দেখতে পেয়েছিস, মাও অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবে।
তাই দেখবে।
তাহলে চল, আমরা এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, চল চলে যাই।
চলে যাবে, আর কিছু সময় থাকবে না,
হ্যাঁ চলে যাব। না, বাড়িতে গেলে মা বকবে।
আর কিছু সময় থাকো না।
না, চলেই যাব।
ওই তো দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, চলো আমরা একটু ভিজি।
না, আমি ভিজবো না।
এই যে
চলেই যাবে।
হ্যাঁ চলেই যাব,
গরম ধরছেন, ভিজি গা একটু ভিজি গা, গরম ধরছেন।
ওরে বৃষ্টি পারে টিপ টিপ,
এই
আজ ভিজবো চলো না,
আওয়াজ কে?
আমি পারবো না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।
ওরে বৃষ্টি পারে টিপ টিপ, আজ ভিজবো চলো না, হে বৃষ্টি পারে টিপ টিপ, আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
হে তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি করে বলো আবার ভুইলা যাইবানি।
আচ্ছা আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি করে বলো আবার ভুইলা যাইবানি। মাথায় হাত দিয়া বলো আমার ছেড়ে যাবে না,
তোমার মাথায় হাত দিয়া বললাম আমি ভুলে যাব না,
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। আর বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না, হ্যাঁ বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
তোমার জন্য হাসি মুখে,
তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ভাইরা যাইবানি। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ছাইরা যাইবানি। তোমার মাথায় হাত দিয়ে বলো আমায় ভুলে যাবে না,
তোমার মাথায় হাত দিয়া বললাম তোমায় ভুলে যাব না।
মাথায় হাত দিয়ে বলো আমায় ছেড়ে যাবে না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
হে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না, হে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন।
আজ ভালোবাসার দিন, চলো শুয়ে পড়ি না।
এই তুমি এখানে কেন?
দাদা, আমি তোমার দোষী, ওরা গেল গা কোনসু।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি
আমি মনে করছি ওই সখী।
তুমি আমাকে সখী মনে করেছো, তাহলে তুমি সখীর সাথে প্রেম করছো।
হ
আমি আজই প্রাসাদে গিয়ে মাকে সব বলে দেব।
করছিলাম একটু ন যাই।
মা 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 মা,
এ কি বাপি, তোমার মুখটা দেখছি মলিন, তুমি কি কারোর সঙ্গে ঝগড়া করেছো?
না মা,
তাহলে কারোর সঙ্গে মারামারি করেছো?
তাও না।
তাহলে তোমার কি হয়েছে তুমি আমার কাছে খুলে বলো।
আমাগো রূপের কন্যা দেখাইলাম গো, ও আম্মা শানু বান্ধা গাটে গো।
রূপের কন্যা দেখে এলে শানুবান্দার ঘাটে, বলো তার বাড়ি কোথায়?
আম্মা গো ঈশানিতে বাড়ি তাহার গো, ও আম্মা ঈশানিতে ঘর গো।
ঈশানিতে বাড়ি, ঈশানিতে ঘর, বলো তার পিতার নাম কি এবং মেয়েটির নাম কি খুলে বলো।
আম্মা গো পিতার নামটি সাইমন রাজা গো, ও আম্মা তাহার নাম বেহুলা গো।
বেহুলা, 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 তুমি ওই বেহুলার কথা ভুলে যাও, ওই বেহুলাকে তুমি কখনো পাবে না।
আম্মা গো হাতে ধরি পায়ে পড়ি গো, ও আম্মা এনে দাও তাহারে গো।
লোকাই, লোকাই, তুমি ওই বেহুলাকে ভুলে যাও, ওই বেহুলাকে তুমি কখনো পাবে না।
না, আমি কিছুতেই বলতে পারবো না মা, আমি তো তাকে ভালোবাসি। আম্মা গো তারে যদি না পাই আম্মা গো, ও আম্মা বাজব না পরাণে গো।
লোকাই, তুমি আমাকে শুধু
হ্যাঁ মা, আমি যে তাকে ছাড়া বাঁচবো না মা,
লোকাই,
তাকে যে আমি ভালোবাসি মা।
লোকাই, তুমি বেহুলাকে বেশি ভালোবেসে ফেলেছো তাই তো?
আম্মা, হ্যাঁ হ্যাঁ,
তুমি বেহুলাকে বিয়ে করবে। আমি আজই ঘটক পাঠিয়ে দেবো ঈশানীনগর। চলো আমার সঙ্গে।
এই তোমার লক্ষ্মী মা। তাহলে দাদা চলো,
চলো মা।
কি হলো, কাঁদছিস কেন?
এই যে দাদা যান জ্ঞান,
তুমি কিছু বলবে?
মার হাতে কথা কম।